যেভাবে অতীতে আপোষহীন ছিলাম, আগামীতেও থাকবো।
ভাইয়া সবাইকে আসসালামু আলাইকুম। আমি ছাত্রদল মনোনীত প্যানেল থেকে শ্রুতিরাজ চৌধুরী, ক্যারিয়ার ডেভেলপমেন্ট আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক পদপ্রার্থী। আমাদের ভিপি প্রার্থী সাজ্জাদ হোসেন হৃদয়, আমাদের জন্য দোয়া করবেন এবং সমর্থন দিবেন।
দোয়া রাখেন ভাইয়া। আমরা যেভাবে অতীতে আপনাদের অধিকার নিয়ে সোচ্চার ছিলাম, আগামীতে অব্যাহত থাকবে। মৃত্যুর মুখ থেকে ফিরে আসছি শুধুমাত্র আপনাদের নিয়ে কথা বলার কারণে। ভাইয়া সাজ্জাদ হোসেন, দোয়া করিয়েন
মৃত্যুঞ্জয়ী ছাত্র নেতা সাজ্জাদ।
ভাই, দোয়া রাখবেন ভাই। আসসালামু আলাইকুম, আমি সাজ্জাদ হোসেন, ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক এবং বিপি মনোনীত প্রার্থী। তো আমরা যেভাবে আপনাদের অধিকার আদায়ে সবসময় সোচ্চার ছিলাম, আগামীতে আমরা চাই থাকতে, আপনারা দোয়া রাখবেন। আমরা ডাবল রেলের হচ্ছে আমরা আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রধান বাহন হচ্ছে শাটল, অথচ সেই শাটলকে আমরা প্রথম বর্ষ থেকে ডাবল লাইন করার জন্য আন্দোলন করছি, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের কর্ণপাত করেনি। তো আমাদের যে ইশতেহার, হ্যাঁ এটাই আমরা দেখেন, আমরা প্রশাসনের কখনো কিন্তু আপোষহীন সবসময় আপনাদের অধিকার নিয়ে। হয়তো জুলাই পরবর্তী আমাদের কার্যক্রম দেখেছেন, এর আগেও আমরা প্রশাসনের বিরুদ্ধে সোচ্চার থাকার কারণে আমি নিজে হামলার শিকার হয়েছি, অর্ধমৃত করে ফেলে রেখেছিল, দেখছেন কিনা জানি না। এরপর বিশ কোটি টাকার ভাঙচুর মামলা, এই এটা সাজ্জাদ হোসেন, আমি সেটাই। তো আপনাদের জন্য যেভাবে অতীতে আপোষহীন ছিলাম, আগামীতেও থাকবো। ঠিক আছে ভাই, দোয়া রাখেন তাহলে, ভালো লাগলো আপনার পরামর্শ। ডাবল রেল লাইন হবে ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, আসি।
আপনারা আসসালামু আলাইকুম। আপনারা আমরা চাকসু প্রার্থী, আমি ক্যারিয়ার ডেভেলপমেন্ট আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক পদপ্রার্থী। আমাদের ভিপি ছাত্রদল প্যানেলের সাজ্জাদ হোসেন হৃদয়, আমাদের প্যানেলের জন্য দোয়া ও সমর্থন সবকিছুই রাখবেন আপনারা, আশা করছি।
আসসালামু আলাইকুম আপু। ভাই আসসালামু আলাইকুম, আমি সাজ্জাদ হোসেন, ছাত্রদল মনোনীত প্যানেল থেকে বিপি প্রার্থী, দোয়া করবেন। আমরা যেভাবে অতীতে আপনাদের অধিকার নিয়ে সোচ্চার ছিলাম, আগামীতেও আমাদের সেই ধারাবাহিকতা অব্যাহত থাকবে। ভাই আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাইয়া, দোয়া রাখেন,
ভাইয়া সবাইকে আসসালামু আলাইকুম। আমি ছাত্রদল মনোনীত প্যানেল থেকে শ্রুতিরাজ চৌধুরী, ক্যারিয়ার ডেভেলপমেন্ট আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক পদপ্রার্থী। আমাদের ভিপি প্রার্থী সাজ্জাদ হোসেন হৃদয়, আমাদের জন্য দোয়া করবেন এবং সমর্থন দিবেন।
দোয়া রাখেন ভাইয়া। আমরা যেভাবে অতীতে আপনাদের অধিকার নিয়ে সোচ্চার ছিলাম, আগামীতে অব্যাহত থাকবে। আসসালামু আলাইকুম ভাই সাজ্জাদ হোসেন। হ্যাঁ ভাইয়া আসসালামু আলাইকুম, আমি সাজ্জাদ হোসেন, ছাত্রদল মনোনীত বিপি প্রার্থী। আমার ছোট বোন হচ্ছে শ্রুতিরাজ। আমরা যেভাবে আগে আপনাদের অধিকার নিয়ে সোচ্চার ছিলাম, আগামীতে যেন ধারাবাহিকতা অব্যাহত থাকে, দোয়া রাখবেন।
আমি ক্যারিয়ার ডেভেলপমেন্ট আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক
ঠিক আছে
ডেভেলপমেন্ট আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক পদপ্রার্থী, ছাত্রদল মনোনীত প্যানেল থেকে এই এই পদে আমি একমাত্র নারী প্রার্থী। আমাদের ভিপি সাজ্জাদ ভাই এদিকে থাকা, আমাদের ভিপি সাজ্জাদ হোসেন হৃদয়,
ভাইয়া আসসালামু আলাইকুম, সাজ্জাদ হোসেন। এ নাহিন রে, দোয়া করিও যে আপনাদের অধিকার নিয়ে আমরা সোচ্চার ছিলাম, আমাদের সেই ধারাবাহিকতা যেন অব্যাহত থাকে, আমরা সবসময় আপোষহীন। দোয়া রাখবেন ভাইয়া। আসসালামু আলাইকুম।
আমাদের দোয়া করবেন, সকলে সমর্থন দিবেন ভাইয়ারা।
আসসালামু আলাইকুম, আমি সাজ্জাদ হোসেন, আপনার ছাত্রদল মনোনীত বিপি প্রার্থী। আপনাদের অধিকারের প্রশ্নে আমরা যেভাবে অতীতে আপোষহীন ছিলাম, আগামীতে সোচ্চার থাকতে চাই, একটু দোয়া করবেন। সাজ্জাদ হোসেন। আর আমার তো ছোট বোন শ্রুতিরাজ চৌধুরী।
ক্যারিয়ার ডেভেলপমেন্ট আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক পদপ্রার্থী শ্রুতিরাজ চৌধুরী।
দোয়া করেন, ঠিক আছে ভাইয়া? সাথে দিচ্ছেন, দোয়া করেন
মৃত্যুঞ্জয়ী ছাত্রনেতা সাজ্জাদ।
ভাই, দোয়া রাখবেন। আমি তো মৃত্যুর মুখ থেকে ফিরে আসছি শুধুমাত্র আপনাদের নিয়ে কথা বলার কারণে। এবং বিশ কোটি টাকা যেটা বাংলাদেশের মামলার প্রধান আসামি ছিল প্রশাসন, তাও হচ্ছে আপনার শাটল ব্যবস্থাপনা নিয়ে আমাদের ভাইরা যেটা আহত ছিল, জানেন মনে হয় এটা তেইশ সালে। দোয়া রাখেন ভাইয়া, জানো আমাদের কণ্ঠস্বর থেমে না যায়।